তোমরা এখানে কি করতেছো?
আমরা তো
এটা মানে যে খাইয়া দাইয়া হোটেলে এই জায়গায় এটা হাত ধোয় নাই, টিস্যুতে মুছে থুয়ে দিছে। এত খাস্ত রয়েছে, দেন চেহারা চকচক, কিন্তু ভিতরে একটু নোংরা আছে।
পরিষ্কার হাত, আমার হাত পুরো পরিষ্কার।
হ্যাঁ দোষ, খুব ভালো খাইতেছি।
কেমন ভাত নাও, আর এই গোটা ডিশ শেষ করতে হইব।
এই গোটা দিই শেষ করবা।
হুম, এই জায়গায় কিন্তু এই টিস্যু পাতাটা লিয়ে কিন্তু সবাই আসে বেশি। এইবার দাদা
কিল্লিগা খাওয়াইলা ভালো, ফিন্দাইলা ভালো, ঘরে যদি নেই বাজে ন্যাংরে বসে থাকি, এটা খাইয়া দেয় হাফচাই গেছি না, খাইয়া লইয়া রেস্ট নিছি।
খাইয়া দা আপসে গেছো না হ্যালো? হ্যাঁ, তাহলে আরেকবার খাওয়া দাওয়া হবে।
আর হবে
রানীর ঘাটের সবাই কেমন খাওয়া দাওয়া করলাম? আবার আসবো তো নাকি? তোমরা এখানে কি করতেছো?
আমরা তো
দুজনে আলাপ করতেছি
কি আলাপ করতেছো? তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি কোথায়?
ঘুরতে। রাধিকা না রাধিকাপুর
রানীর ঘাট। আজকে দুপুরে আমরা হাঁসের মাংস দিয়ে
হাঁসের মাংস দিয়ে খিলাবো ভাত, আর কি খিলাবো?
ভাত।
আরো অনেক কিছু খিলাইবা।
তা আমাদের dhaka থেকে গেস্ট আসছে, এই যে আমার খালু আর এটা হচ্ছে খালা।
খালা দেখেন, হ্যাঁ খাইয়া খাইয়া
তো খালা খালু একটু আগে প্রেম করতেছিল, ধরা খাই গেছে আমার হাতে। হ্যাঁ, তো আজকে আমরা সবাই মিলে আরো আছে আমাদের, ওরা রেডি হচ্ছে, ডেকোরেশন আসতেছে।
কত কিছু কোন যাইবে না।
এত কিছু বলা যাবে না, তো চিতে যেতে পারে, একটু দেরি হয়ে গেছে এমনি। ঠিক আছে, সবাই দেখতে থাকুন। তোমার কাছে যাবে না এখন, তখন আমার কাছেই যাবে। কি বুঝেছ?
কি বুঝবো, বাপ বেটির ভালোবাসা আর কি বোঝার আছে।
বাসার দিকে যখন বাইর হই তখন মনে করো যে আর তোমাদের কাছে নেই, যে পাপ্পা, শুধু পাপ্পা হবে, আর কোনো কথা হবে না নাকি আম্মু?
আর কারণ।
হুম,
হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি হচ্ছে রানীরঘাটে। আমাদের dhaka থেকে যে মেহমানগুলো আসছে ওদের সাথে, ওদের সবাইকে নিয়ে আমরা আজকে রানীরঘাটে যাচ্ছি হাঁসের মাংস দিয়ে ভাত খেতে।
হ্যাঁ, কই তুই? এই তো চলে আসি বড় মাঠে শোনাই। আমরা কিন্তু চলে আসছি না, আরেকটু সময়, খুব খিদা লাগছে।
ওস ঠিক আছিস?
হ্যাঁ, এই যে আমাকে ভাবির হোটেল পারঘাটাই না রানীর ঘাটাই না ভাবির হোটেলে পাই দিল।
ভাবি কি কয় এলা?
ও আপনি কারি না তো বাপ
কি খবর ম্যাডাম? হাসি হাঁস খেতেছে, হাসি বাবা হাসি হাসি কি খালি।
আগে আসুক।
হ্যাঁ দোষ, খুব ভালো খাইতেছি।
কেমন ভাত নাও, আর এই গোটা ডিশ শেষ করতে হইব।
এই গোটা দিক শেষ করবা।
হুম হ্যাঁ ভাত নাও।
ওইটা রানীঘাট
হ্যাঁ আমার তো মনে হয় আপনার বেশি দেন না। পুলিশ আপনার থামাইছিল কি লিগা?
বললো আপনারা কই থেকে আসছেন?
তারপর
আমি বললাম বিক্রমপুর থেকে আসছি।
ওই বিক্রমপুর থেকে হাঁস খাইতে আইছেন,
কই এত দূর বানাচ্ছেন? আমি কই না, আত্মীয়র বাড়ি আছে না, বন্ধুর বাড়ি আছে না।
টেনশনে পড়ে গেছে যে এখন থেকে আইসেন এনে হাঁস ভাত খাইতে।
পরে কয় কি আমি তো বিক্রমপুর দেশ ই কাটায় হারালাম, জীবনটারে শেষ করে দিলাম। কোনটা dhaka.
বিকালে জানাচ্ছি আমি, বিকালে বিকালে জানাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
Dhaka থেকে আসছি, dhaka.
এটা মানে হচ্ছে খাইয়া দাইয়া হোটেলে এই জায়গায় এই যে হাত ধোয় নাই, টিস্যুতে মুছে দিয়ে দিছে। এত খাচ্চর হয়েছে দেন, চেহারা চকচক কিন্তু ভিতরে একটু নোংরা আছে।
পরিষ্কার হাত, আমার হাত পুরো পরিষ্কার।
চেহারা চকচক কিন্তু ভিতরে একটু নোংরা আছে।
না, কোনো নোংরা নাই।
এই জায়গায় কিন্তু এই টিস্যু পাতাটা লিয়ে কিন্তু সবাই আসে বেশি। এইবার দাদা সুন্দর অনেক,
গুড়া মাছটা নিয়ে, গুড়া মাছ
এইটা সুন্দর। হাঁসের মাংস আর গুড়া মাছ আজকে আমাদের জন্য স্পেশাল ভাবে গুড়া মাছ।
আমাদের রান টান কিছু দেয় না,
রান দেয় নাই তোমাকে? কি রান দেয় নাই?
দেখতাম ভিতরে আসে না।
তাহলে শুরু করি নাকি? আমি শুরু করব?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোমরা অবশ্য আমরা খাই না।
পাপা দিছো?
ছবি
দেখছো গাছটা কত সুন্দর লাগতেছে।
কি হয়েছে? কিছু কইলা একটু আগে? কি জানি কইলা,
ঢুকতে যাও আমি ক্যামেরার ভিতরে।
কি জানি কইলা একটু আগে?
কি কইছি?
ছবি তোলা নিয়ে কি হয়েছে?
কি চাই না
ওই যে অন্তরার ছবি নিয়ে তুমি কি কইলা?
কিছু বলে না।
বউ রাগ করছে ছবি তোলা নিয়ে।
কি বলছো আমি বললা দিই।
বলো বলো বলো। বাবু ভাইকে একটা ফোন দিতে গেলো তোরে,
আপু যখন ছবি তুলতেছিল তখন ভাইয়া বসে নাই, আর আমার যখন ছবি তুলতেছিল তখন ভাইয়া বসছে, এই জন্য আপুর মন খারাপ, রাইগা গেছে।
মন খারাপ হয়েছে? এটা কোনো ব্যাপার না, এই রোদে অবস্থা খুব খারাপ, তো এই জন্য সবাই ছায়ার মধ্যে বসে এই যে রোদ।
খাইয়া দা আপচে গেছো না খালু?
খাইয়া দেয় হাফ চাই গেছি না, খাইয়া লইয়া রেস্ট নিছি,
হ্যাঁ তাহলে আরেকবার খাওয়া দাওয়া হবে।
দিলাম একটা আসার দিলাম, ওর বাপের একটা আসার দিলাম,
আর হবে।
কি দিছ?
একটা আসার দিচ্ছি।
তো পানিতে নামাও না কেন? কি করলা তাহলে জীবনে?
খালি একটা কথা বুঝাই দিলাম, খালি আমার লাগে হুড়োহুড়ি করে। আমি কইলাম শোনো তুমি মুরব্বী মানুষ দেখে আমি তোমার কিছু কই না, শক্তির একটু ট্রাই করো, তাইলে একটু ট্রাই করলাম।
এটা কেডা? গোটা রাস্তা মুখ মেলে এলো এই জায়গায়। সূর্য মামার সাথে মুখের কি সম্পর্ক?
আরে রোদ লাগে না।
আমো এসে আমরা এখন একটু রেস্টে আছি। খাওয়া দাওয়া শেষ হলো আমাদের। আমার মামা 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 পরে মামা আল্লাহ আল্লাহ ইয়াতে ক্যামেরা
এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
বাবা। হ্যাঁ
পরে ওইটা না কয় কি নিয়ে যায় তাহলে, মানে
হয় অনেক কিছুই কয়। খাওয়া দাওয়া কেমন হইলো?
ভালো না,
কেন?
আমার মুডটাই নষ্ট হয়ে গেছে।
কোন জায়গায় কোন জায়গায়?
ছবি ভালো আসে নাই।
কে বলেছে ভালো আসে নাই?
আমি
ওই দেখো কাম, ওই দেখো
এই খেলা।
ঝগড়া লেগে যেত ওই লোকগুলোর মতো।
সেই তো।
কিন্তু সারা জীবন খালি এই হোটেলে এক এই হোটেলে লিখে বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, না আমরা এটাতেই খাই।
না ওটা তো অনেক জায়গা সুন্দর, কিন্তু মায়ের এন দিকে নিয়ে যাও ওইদিকে। বিদায় নেওয়ার পালা
দোস্ত, এই যে তোমার ইগুলি উঠাও, এতিম মানুষ গিনি
এবার, এবার এবার বিদায় নেওয়ার পালা। চলো জায়গা। কি খাইতেছেন তো?
এটা তো খারাপ, এ তো ভালো হইলো না।
গাড়ি তো আর আমরা নেই, গাড়ি এখন আমাদের বন্ধু নিচ্ছে।
গাড়ি কোন শালায় আনছে, শালার ফিরে এসো,
এখন ঘটনা হচ্ছে গাড়ি তো ঠিকই আছে, এই অ্যাক্সিডেন্ট হইতে পারে।
ওই শালারে মার দিতে হইব। কিল্লিগা খাওয়াইলা ভালো, ফিন্দাইলা ভালো, হনে যদি নেই বাজে ন্যাংরে বসে থাকি, এটা তো ভালো হবে না।
ওই যে দেখো আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব হচ্ছে।
বাপ্পি রে মার দিতে পারি, কিল্লিগা ও যেই গাড়ি ঠিক করছে ধ্বজভঙ্গ গাড়ি, আর ব্যবহার তো ভাল লাগতেছে না।
কি কেন?
বাপি তোমাকে মার দেওয়া হবে, হেও দিব বাবার দা, ডাইনার দা দিলে মান সম্মান ইজ্জত যাইব আমার।
গাড়ি নষ্ট হয়ে গেছে গা, সবাই আমরা হিমশিম খেয়ে গেছি। হ্যাঁ, খাওয়া
গাড়ির নাম কি? জজগঙ্গ হতভম্ব।
হতবঙ্গ।
এছাড়া পরে নামাজ পড়ার জায়গা না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এবার ঈদগার বুকলে আসছি মাঠে।
ওই যে ওই যে দেবো
লয়ে এলো, লয়ে এলো, আরে লয়ে এলো।
আট হাজার টাকা খাসি বিক্রি করবেন?
হ্যাঁ, এই খাসিটা বিক্রি হবে।
আর ওই পাঠাটা
এটা পাঠা না, ভেড়া।
ওই ওরা আবার কে আটকাইছে? বাচ্চারা দোকান মুকান পাইবো সামনে খাইলি ওরা।
কই জানি আমি।
কি কোথায় মিথ্যা কথা বলছেন। আপনি একটা টান দেন, আমি একটা টান দিই।
দুইজনে দুইটা দুইটা টানে।
কয় কি হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
তোমাদের কেমন লাগলো? ভালো লাগতেছে না?
দীর্ঘ পাঁচ বছর পর আবার দিনাজপুরে।
পাঁচ বছর পরে দিনাজপুরে আসা হলো, তোমার কেমন লাগতেছে?
অনুভূতি ভালোই লাগতেছে। অনুভূতি প্রকাশ করার মতো না।
আবার ছয় মাস পর আবার আসবে নাকি?
আবার যেন এই অবশ্যই আসবে।
আবার আসবে তো নাকি? আর তোমার কেমন লাগতেছে সবকিছু
হাই ভাই।
আরে বন্ধু বুঝেন না, মিটমাট হওয়াতে খুব আনন্দ পাইছি।
মিটমাট হয়ে?
টাকা দশ হাজার কাটতে হালাইবে আর দশ হাজার থাকবে, বুঝছো? তোমার মায়ের নামে যা থাকবো, গাড়ি ভাড়ার যেটি গেছো আমি তোমারে বুঝাইতেছি, তকটা শুনো, আমার কথাটা শুনবা তো?
তোমার বাসা কই? আমার সাথে কোনো না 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 না, সম্পর্ক খারাপ হয়ে যাবে কিন্তু এলাই নগদেই।
আমি কথাটা শুনে লও। এই যে গাড়ি ভাড়া দিছ না, এটি সবার ভাড়া কত হইছে?
এইটা তো কোনো কথা না, না কোনো সম্পর্ক নাই কিন্তু, সম্পর্ক নষ্ট করা যাবে না।
কয় হাজার গেছে সেটা বলো, কয় হাজার গেছে সেটা বলো, তারপরে মুরব্বী দশ হাজার টাকা কেসিস করে দাও, তুমি এরকম করো না।
মুরব্বি মুরব্বি কথা বলিও না, খবরদার, কোনো কথা বলবা না। রানীর ঘাটে সবাই কেমন খাওয়া দাওয়া করলাম? আবার আসবো তো নাকি? আবার সামনে বছরে আসবো অবশ্যই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা। কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আবারও আসতেছি আমি,
আবার কবে আইতেছেন আপনি?
এই মাস তিন পরে আইতাছি।
আপনি গেলে তো আবার আপনার সাথে আমি ঝগড়া শুরু করে দিব।
না
মিল হয়ে গেছে না,
ঝগড়া কি আর
আর সমস্যা নাই। হ্যাঁ, ঘটনা হয়েছে এক মাস পরে তো আবার দেখা হইতেছে না, তো
হ্যাঁ, এরপরে অন্তরা লেবি কদিন হিসাব নিতে হুম, ওই টাইমে বেড়া যাম।
হুম ঠিক আছে। তো চলে যাচ্ছে। এই কয়দিন কেমন গেল তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো গেছে। তারপর হ্যাঁ, অনেক মিস করবো অবশ্য।
অনেক অনেক মিস করবো নাকি?
খালুর সাথে অনেক দেখা হইলো, খাওয়া দাওয়া হইলো, চা খাইলাম একসঙ্গে। যাক, আবার আসবে, দেখা হবে শীঘ্রই, আশা হইলো।
আসুন ভাই, খালু তো চলে যাচ্ছে, খালুর বিষয়ে কিছু বলো।
হ্যাঁ মাসুম ভাই, এই মাসুম ভাই তো চিপা চাপা সব জায়গায় লোক আছে। মাসুম ভাই, মাসুম ভাই কি ভাইরাল নাকি?
কি বলবো আর,
অনেক আমাদের ভাইরাল খালু নাকি?
হ্যাঁ, ভাইরাল খালু।
যে ছবিটা ছাড়ছি আমরা ইউটিউবে, সেই ভাইরাল হয়ে গেছে কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ।
ওই ভাইরাল খালু আমাদের, আবার খালু এক মাস পর আসবে।
হ্যাঁ।
খালু সবার ধরে একটু কান্না কান্দি করে নেন।
আসিয়েন আসিয়েন আবার আসবে আসবে।
সবাই দোয়া করে দেন তাড়াতাড়ি যেন বিয়ে হয়ে যায়।
না না, এটা এটা দোয়া হবে না, বিয়ে করবো না তাড়াতাড়ি। ওকে দেন, ওই যেন তাড়াতাড়ি বিয়ে হয়।
বিয়ে যেন তাড়াতাড়ি হয়ে যায়।
করবো ইনশাল্লাহ, পাঁচটা বছর
অবশ্যই আপনি ওর বিয়েতে আসবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া দেবে, দোয়া করলে ইনশাল্লাহ দিলে আসবো বলে আসবো।
আসবো আসবো, আসতেই হবে।
তোর বিয়েতে দাওয়াত দেওয়া যাবো না,
না না, দাওয়াত দিব তো,
বিয়ে হবে না। লাল চা, হ্যাঁ লাল চা দেন পাঁচটা।
অর্ধেকটা আটকে আছে।
পাঁচটা।
ডেট হচ্ছে।